ইনসিডেন্টটা যে অ্যাপ্লিকেশন দিয়েছেন লায়লা আক্তার ফরহাদ তার জামিন বাতিলের জন্য লিখনের এই ইনসিডেন্টের বিষয়ে, এই বিষয়ে অলরেডি একজন জেলা ও দায়রা জাজ সমমানের একজন জাজ, যিনি আমাদের নারী শিশুর সাথে আছেন, দায়িত্বে আছেন, তিনি এটা তদন্তের জন্য নিয়েছেন।
সাইলেন্ট করেন ফোনটা।
তো তদন্ত নিয়ে দেওয়ার প্রেক্ষিতে উনি আসলে মামলা করার কোনো সুযোগ আছে বলে আমার জানা নেই। যদি উনি সেটা করে, সেটা অবশ্যই আদালতকে ভায়োলেট করে তিনি হচ্ছে এটা করবে।
আচ্ছা, একটু জানতে চাইবে তাহলে কে মেরেছে লিখনকে?
এই যে প্রশ্নটা করেছেন, আমি আপনাকে একটু আগেই বলেছি যে বিজ্ঞ আদালত সন্দেহ পোষণ করেছেন, তাই এটা তদন্ত করে দেখবেন প্রকৃত ঘটনাটা উদ্ঘাটনের জন্য। যতক্ষণ পর্যন্ত প্রকৃত ঘটনা উদ্ঘাটন না হয় ততক্ষণ পর্যন্ত আসলে এই ব্যাপারে আমরা আসলে কিছু বলতে পারবো না। আর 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 একটা বিষয়, মামুন অলরেডি বলেছে যে এই ঘটনার সাথে আমি যুক্ত না, আমি নির্দোষ।
আর আমরা এই ঘটনার সাথে যুক্ত না,
এটা আপনারা বারবার শুনেছেন, সকাল থেকে শুনছেন, মিডিয়াতেও চলে আসছে অলরেডি। যে মূল বিষয়টা সেটা হচ্ছে, আমি আগেও বলছি এখনো বলছি, লিখন এই মামলার কোনো রিলেভেন্ট ফ্যাক্ট না, লিখন এই মামলার সাক্ষীও না, এই মামলার বাদী বিবাদীও না, আসামিও না। লিখন এখানে কেন আসছে, কি জন্য আসছে, কেন ইনসিডেন্ট ঘটালো, কেনই বা তিনি আবার লায়লা তার পক্ষ নিয়ে তার মামলা এটাকে জড়িত করে দরখাস্ত করিল, এটা আমাদের আসলে জানা নেই।
সবই ভাইরাল হওয়ার ধান্দা।
ওকে, জি বলেন।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো, প্রিন্স মামুনের এই মামলা কবে নাগাদ শেষ হবে?
আসলে এটা বলা খুবই কষ্টের বিষয়, কারণ প্রতিটা মামলারই একটা ধাপ থাকে। হ্যাঁ, মামলা যেদিন দিলে যদি সেদিনই বিচার করা হতো তাহলে তো ন্যায় বিচার হবে না। এই জন্য এক একটা পদক্ষেপ থাকে। অলরেডি সাক্ষী চলতেছে, সাক্ষী শেষ হলে আর্গুমেন্ট হবে, আর্গুমেন্ট 342 হবে, সাক্ষী পরীক্ষা, এই আসামির পরীক্ষা, সাফাই সাক্ষী হতে পারে, দেন আর্গুমেন্ট হবে, তারপরে রায় প্রচার হবে। এই জন্য যথেষ্ট সময় দরকার বলে আমি মনে করি। যেহেতু আপনারা দেখেন আগামী বর্তমানে অক্টোবর মাস চলতেছে, আজকে মেবি 29 তারিখ, তো 29 তারিখ আমরা পরবর্তী ডেটটা পেয়েছি কিন্তু জানুয়ারির 21 তারিখে, অর্থাৎ আগামী বছর, একটা লং টাইম। তো এই বিচারের বিষয়গুলো আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না। Thank you.
আচ্ছা, বারবার কথা উঠে আসে যে আপনার অনেক পাওয়ার, এই যে আমরা যত ইন্টারভিউ নেই আপনার অনেক পাওয়ার, আপনার পিছনে অনেক লোক আছে।
আমার যদি অনেক পাওয়ার হতো ভাইয়া, এই 1.5 বছর আমি 5টা মামলা নিয়ে দৌড়াদৌড়ি করতাম না, আমি চাকরি পিসিং করতাম না, এই কোর্টে দৌড়াদৌড়ি করতাম না। আমার অনেক বেশি পাওয়ার থাকলে, আমার বাবা মার অনেক পাওয়ার থাকলে, অনেক টাকা পয়সা থাকলে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমি গরিব মানুষ।
না পাওয়ারটা
আমি একজন সাধারণ মানুষ, নর্মাল মানুষ ভাই, অত হামরি টাকা পয়সাও নাই, এইসব বুঝি না।
না।
আমি মার পেছে থাকতে চাই না, আমি সরাসরি থাকতে চাই, আমি এই ঝামেলা থেকে বেরোতে চাই। আর আইনের প্রতি যথেষ্ট সম্মান আছে, আমি বিশ্বাস রাখি যে আইন আমার ন্যায্য বিচার করবে এবং আমাকে মুক্তি দিবে এই জায়গা থেকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে
ভাই ভাই একটা প্রশ্ন।
সিনিয়র
শেষ প্রশ্ন যে আপনি আসলে
সিনিয়র ভাই চলে আসেন, দাদু আসেন,
ভাই আমাদের
ভাই কেমন আছেন?
সিনিয়র ভাই চলে আসেন, আমাদের
সিনিয়র
হ্যাঁ ভাইকে চিনি।
জাদু ভাই, আমার লার্নেড, আবার লার্নেড হেলাল ভাই, তারপরে এখানে আশিক ভাই, মাজেদ ভাই।
ভাইয়া শেষ একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে
হ্যাঁ না না, ওকে, হ্যাঁ কন্টিনিউ প্রশ্ন।
হ্যাঁ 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 ঠিক আছে, ওই বিষয় নিয়ে আমি কথা বলছি,
ওগুলো আমরা
আপনি
সমস্যা নেই।
না, আমরা ওটা বলেছি।
ইয়েস অর নো, আপনি আসলে লিখনকে মেরেছেন কি মারেন নাই?
মারিনি, মারিনি, তাকে আমি চিনি না, তার মতন মানুষকে,
হ্যাঁ, মারেন নাই।
আচ্ছা আচ্ছা, একটা একটা
এত চিপ লেম মানুষ। সে আমাকে নিয়ে ভাইয়া অনলাইনে বলে সে নাকি আমার দুইবার হুজুর ডাকায় বিয়ে করছে, বিয়ে করাইছে, সে নাকি আমাকে বিয়ে করাইছে। আপনারা তার কাছ থেকে প্রুফ নেবেন, আমি যে গেলাম, আল্লাহ হাফেজ, চলেন।
ভাই আপনার কাছে অন্য বিষয়ে একটা প্রশ্ন জানবো, অন্য বিষয়ে একটু জানবো ভাই।
আবার কি?
সেটা হলো
কি বলেন?